আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে প্লাস্টিকের দোকানটা দেখতেছেন, এই দোকান থেকে এই যে এই দোকান, এই যে ওয়ার্কশপ, এই পর্যন্তই ১.৫ কাঠা জায়গা। হয়তো উনি একটু ১৯-২০ হতে পারে, একটু হালকা কম হতে পারে। এই যে মার্কেট, এটা পিছন সাইড খালি। এই যে পিছন সাইডটা আসলাম, ওই যে ওয়াল, এই ওয়াল থেকে এই যে পিলার গেরা, এই পিলার, এই যে বাউন্ডারি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ শরীফ মার্কেট। জায়গার পরিমাণ ১.৫ কাঠা, একটু কম হতে পারে। ২৭ মেইন রোড। মালিক মূল্য প্যাকেজ ৬৫ লাখ টাকা। মালিক মূল্য প্যাকেজ ৬৫ লাখ টাকা, ফিক্সড, একদম কমে দিবে না। মার্কেট পজিশন তো। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।